নমস্কার সবাইকে, স্বাগত আমার এই চ্যানেলে। আশা করি সবাই খুব ভালো আছেন। এটাই আমার ফার্স্ট ভিডিও। আশা করি আপনারা আমার এই ভিডিওটি দেখে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমি আজ kumbhomela নিয়ে আপনাদের কিছু কথা বলতে এসেছি, যেগুলো হয়তো আপনারা জানেন, কিছু জানেন, কিছু জানেন না, কেউ জানেন, কেউ জানেন না। তা আসুন, কুম্ভ মানে কুম্ভে কোথা থেকে আসেন নাগা সাধু, কিভাবে তারা তৈরি হন এবং কি তাদের ঐতিহ্য, এটাই আজকে আমার বিষয় আপনাদের সাথে আলোচনা করবার। বিশ্বের বৃহত্তম মানব সম্মেলন মহাকুম্ভ uttarpradesh এর proyagraj এ হয়, এটা তো আপনারা জানেন, এখন তো শুরুই হয়ে গেছে। এবারের কুম্ভে চল্লিশ কোটিরও বেশি মানুষের সমাগমের সম্ভাবনা রয়েছে, যার জন্য নিরাপত্তার কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। ভক্তদের পাশাপাশি কুম্ভে লক্ষ লক্ষ সাধুসন্ত আসেন এবং তাদের জন্য কিন্তু বিশেষ প্রস্তুতিও নেওয়া হয়। তবে প্রতি কুম্ভে উপস্থিত হওয়া নাগা সাধুদের নিয়ে মানুষের মধ্যে কৌতূহল দেখা দেয় এবং সেটাই স্বাভাবিক। নাগা সাধুদের ছাড়া কুম্ভ কল্পনাও করা যায় না। এখন জানাবো কিভাবে একজন সন্ন্যাসী নাগা সাধু বা সাধ্বী হন এবং এই ঐতিহ্য কদিন ধরে চলছে। কুম্ভের সময় বিভিন্ন আখড়ায় নাগা সাধুদের অমৃত স্নান হয়। এখানে কিন্তু মহিলা নাগা সাধবীরাও গেরুয়া বসন পরে, কিন্তু তাদের কখনোই জনসমক্ষে নগ্ন হতে দেখবেন না, এটা তাদের নিষেধ আছে। পুরুষ নাগা সাধুরা দীর্ঘ চুল রাখেন আর নাগা সাধবীরা মাথা মুড়িয়ে ব্রহ্মচর্যের কঠোর পালন করেন।
দেশ বিদেশ থেকে আসা সাধবীদেরও কুম্ভে দেখতে পাবেন। মহিলা সাধ্বী মহন্ত দিব্যাগিরি বলেন যে কুম্ভে নাগা সাধ্বীদের ঐতিহ্য রয়েছে। আগে নাগা সাধ্বীরা জুনা আখড়ার অংশ ছিলেন, তবে এখন তাদের জন্য একটি আলাদা শাখা সংগঠিত হয়েছে। তিনি আরও জানান, নাগা সাধ্বীদের নিয়ম সাধুদের মতোই কিন্তু কঠোর। এবারের কুম্ভেও নাগা সাধু এবং সাধ্বীরা অমৃত স্নানে অংশগ্রহণ করবেন, যা কুম্ভের অন্যতম প্রধান আকর্ষণ। এবার আসুন নাগা সাধুদের জীবনযাত্রা নিয়ে কিছু বলি। নাগা সাধুরা তাদের জীবন কঠোর তপস্যার মাধ্যমে এক অনন্য পথে পরিচালিত করেন। সারা দেহে ভস্ম মাখেন, গেরুয়া বসন, কপালে ত্রিপুণ্ড, গলায় রুদ্রাক্ষ এবং হাতে ত্রিশূল তাদের পরিচয়। বেশিরভাগ নাগা সাধুই শিব এবং শক্তির উপাসক। তারা তাদের পরিবার, সম্পর্ক, বিশ্বের সব ভোগ বিলাস জুনা আখড়ার থানাপতি ঘনানন্দ গিরি বলেন, যারা সন্ন্যাসী সমাজ এবং শঙ্করাচার্যের অনুমোদনে নানা উপাধি পান, তারাই নাগা সাধু হতে পারেন। ইতিহাসে দেখা যায়, যখন ধর্মরক্ষা শেষ পর্যায়ে পৌঁছায় তখন নাগা সাধুরা অস্ত্র তুলে নেন এবং প্রাণ দিয়ে ধর্মরক্ষা করেন। ধর্মরক্ষায় নাগা সাধুদের অবদান। ইতিহাস বলে, অষ্টম শতকে যখন সনাতন ধর্মের মন্দির এবং ঐতিহ্য ধ্বংস হচ্ছিল, তখন আদি গুরু শঙ্করাচার্য চারটি মঠ স্থাপন করেন। তখনই তিনি অনুভব করেন, ধর্মরক্ষায় শুধু শাস্ত্র নয়, অস্ত্রও প্রয়োজন। সেই সময় নাগা সাধুদের ধর্মরক্ষা যোদ্ধা হিসাবে গড়ে তোলা হয়। নাগা সাধু হওয়া কিন্তু সহজ নয়। তাদের নিজের জীবনের সমস্ত বিলাসিতা এবং পার্থিব সম্পর্ক ত্যাগ করতে হয়। তাদের শরীর চিতাভস্মে আবৃত থাকে। এটি নশ্বরতার প্রতীক এবং এক ধরনের আচ্ছাদন হিসাবেও কাজ করে। কুম্ভের সময় নতুন নাগা সাধু তৈরি হয় এবং বিভিন্ন স্থানে তাদের ভিন্ন নামে ডাকা হয়।
মহিলা নাগা সাধবীদের জীবন কেমন? মহিলা নাগা সাধবীদের ভূমিকা সম্পর্কে জিজ্ঞাসা করলে মহন্ত দিব্যাগিরি বলেন, সামাজিক ব্যবস্থার কারণে তারা জনসমক্ষে আসেন না। তবে দুই হাজার তেরো সাল থেকে কুম্ভে মহিলা আখড়ার প্রচলন শুরু হয়েছে। নিজের হাতে শেষকৃত্যর ব্যাপারটা কি আসুন জেনে নিই। নাগা সাধু হওয়া মানে নিজের হাতে নিজের পিণ্ডদান করা। এটি একটি গোপন প্রক্রিয়া যা জনসমক্ষে আলোচনা করা হয় না। নাগা সাধুরা তাদের তপস্যা এবং কঠোর জীবনযাপনের মাধ্যমে নিজেদের সনাতন ধর্ম এবং মানব কল্যাণে নিয়োজিত করেন। কুম্ভে নাগা সাধুদের অমৃত স্নানের মাধ্যমেই কিন্তু অনুষ্ঠান শুরু হয়। তাদের কঠোর জীবনযাপন তাদের পবিত্রতা এবং ত্যাগের প্রতীক। কুম্ভ শেষে তারা নিজেদের আশ্রমে ফিরে যান এবং পরবর্তী কুম্ভের জন্য প্রস্তুতি নেন। আপনাদের যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ জাস্ট আমি শুরু করেছি, আমার চ্যানেলে এখন জিরো সাবস্ক্রাইব। ভালো থাকবেন সবাই।